আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে হচ্ছে আমরা খিচুড়ি রান্না করব, তার রেসিপি। এই যে এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে, ওই যে হলুদ ফাঁকি দেওয়া হচ্ছে, সব মশলা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এখানে। এই যে মরিচ, এই তেজপাতা, গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে, লবণ, আদা।
খিচুড়ি আনতে।
এখানে সবজি দেওয়া হচ্ছে, সবজি খিচুড়ি হবে তাই।
আদা রসুন।
এবার তেল দেওয়া হচ্ছে,
আমি মাখবো। আচ্ছা আচ্ছা।
এই কত উঠে দেয় না? কত বস করা মিলে না।
আচ্ছা।
না, আবার চালু করো।
পানি দে।
কইছো কি কি দিছিল?
যে পানি দেওয়া হচ্ছে।
সবজির খিচুড়ি হচ্ছে আজকে রান্না।
আরো দে। আরো লাগবে।
এখানে আগুন জ্বালানো হয়েছে। এবার পাতিলে বসিয়ে দেওয়া হবে। এই যে
সবজি খিচুড়ি
আজকে সবজি খিচুড়ি,
তানিকা মনিকা দাঁড়িয়ে দিছে।
যে পানি দেওয়া হয়েছে, একটু পরে আমরা চুলায় বসিয়ে দেওয়া হবে।
চুলা দিয়ে যা।
এখন আমরা টমেটো দিয়ে দিচ্ছি। দেখেন খিচুড়ি বলকা পড়ছে, এই যে এখানে উতলাইতাছে। গাইস এখন কিন্তু আমাদের খিচুড়ি বাগার দেওয়া হবে।
এটা আপনারা খাইলে আপনারা কমেন্ট করে
হ্যাঁ, খাওয়ার পাল্লা। ক।
এই যে আমাদের খিচুড়ি কিন্তু হয়ে আসছে।
খাইয়া ফ্যান্সে দিয়ে দিছে, ফ্যান্সে দাও। আর কি আয়ু।
আমরা এখন খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি খাবো। এই যে সবাই খাওয়ার জন্য বসে গেছে। এই যে আনিকা, মুস্কান আসছে,
আরে বেগো দাম বেড়ে গেছে।
আমার সাথে আছে।
অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে অনেক খিচুড়ি।
আনিকের।